যারা পটল খেতে ভালোবাসেন না তারা পটলের এই রেসিপিটা একবার খেলে পটলের প্রেমে পড়ে যাবেন, এটা আমি হলফ করে বলতে পারি। এতই সুন্দর হয় পটলের এই রেসিপিটা, যারা খেতে ভালোবাসেন না তারাও চেটে পুটে খেয়ে নেবেন। দেখেই মনে হচ্ছে না একটা শাহি রেসিপি, অথচ ঘরের সব উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেব। আলু পটলের তরকারি, পটলের দোরমা এসব তো অনেক খাওয়া হলো, বানিয়ে নিন সম্পূর্ণ নিরামিষ পটলের এই শাহি রেসিপিটা। এর জন্য যেটা লাগবে সেটা হলো পটল। পটলগুলো আমি ছালটা ঠিক এই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বা করে একটু একটু ছাল রেখেছি আর বাকিটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবারে একটা ছুরির সাহায্যে আমি লম্বা লম্বি ঠিক এইভাবে কাট করে দেব, যাতে আমি যে রেসিপিটা বানাবো তার মশলাগুলো বা গ্রেভিটা যেন সুন্দরভাবে পটলের মধ্যে ঢুকে যায়। দেখুন আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কিন্তু পুরোপুরি কাটছি না, তাহলে পুরোপুরি যদি আমি চিটটা লাগাই তাহলে কিন্তু পটলগুলো দুটুকরো হয়ে যাবে। তাই জন্যে আমি মাঝখান থেকে কিছুটা করে এরকমভাবে গর্ত করে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন এরকমভাবে ফাঁক ফাঁক করে দিচ্ছি, যাতে সমস্ত গ্রেভিগুলো পটলের মধ্যে চলে যায়। আর যখন পটলগুলো খাবো তখন খেতেও যেন বেশ সুন্দর লাগে, কেননা ভিতরে অনেক জুসি থাকবে আর মশলাও থাকবে। সব পটলগুলো আমি এইরকমভাবে চির করে নিচ্ছি বা দাগ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে সবগুলো করা। এইবারে আমি কি করব না, এই পটলগুলোতে হলুদ আর নুন মাখিয়ে দেবো একটুখানি। হলুদ আর নুন মাখিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ হলুদ, একটু নুন। এবারে খুব ভালো করে পটলগুলোর গায়ে আমি হলুদ আর নুনটা মাখিয়ে নেব। অপরদিকে কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে পটলগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। পটলগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। পটলগুলো খুব সুন্দরভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব, তবে খুব লাল করে ভাজা যাবে না, একটু সোনালি রং ধরলেই কিন্তু তুলে নিতে হবে পটলগুলো। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি এখন। পটলগুলো ভাজা হতে হতে আমি এই রান্নার মশলাগুলো তৈরি করে নিচ্ছি। যে বাটিতে পটলগুলো হলুদ নুন মাখিয়েছিলাম সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। সাথে নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু ধনে জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি সেইটা, সামান্য একটু নুন আর একটুখানি চিনি। সব কিছু একটুখানি জল দিয়ে, মানে হাফ কাপ মতো জল দিয়ে মশলাটা আমি গুলে রেখে দিচ্ছি। অপরদিকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আমি এখানে আড়াই চামচ মতো পোস্ত আর এখানে মোটামুটি দেড় চামচ মতো, মানে প্রায় কুড়িটা মতো, কুড়ি থেকে বাইশটা মতো চিনে বাদাম। পোস্ত আর চিনে বাদামটা একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো টক দই। এইটারও একটা মানে হোয়াইটও একটা গ্রেভি আমি বানিয়ে রাখছি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে।
অপরদিকে পটলগুলো এতক্ষণে সুন্দর ভাজা হয়ে গেছে, একটু সোনালি রং ধরে গেছে। তেল থেকে আমি পটলগুলো তুলে নিচ্ছি এবার অন্য পাত্রে। তারপরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তিনটে এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি একটু থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। ফোড়নে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে যে মশলাটা আমি গুঁড়ে গুলে রেখেছিলাম, মানে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে যেটা গোলানো ছিল সেই মশলাটা আমি ঢেলে দিলাম। এবারে এই মশলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে কষতে থাকবো যতক্ষণ না কড়াইয়ের গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। কষতে কষতে যখন ঠিক এরকম পর্যায়ে আসবে, তেল ছেড়ে বেরোতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা পটলগুলো। এবার পটলগুলো গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমেতে কষতে থাকবো, আর একটু কষে নেব। তারপরে এর মধ্যে ব্যবহার করব আমি সেই গ্রেভিটা, মানে হোয়াইট গ্রেভি যেটা আমি তৈরি করে রেখেছিলাম, হোয়াইট পেস্ট যেটা তৈরি করে রেখেছিলাম মিক্সিং জারে, সেইটা খুব ভালো করে আরও একটু কষে নিচ্ছি। একটুখানি সুন্দরভাবে কষে নিয়েছি, দেখুন তেল ছেড়ে ছেড়ে আরও বেরোতে শুরু করেছে। এই সময় দিয়ে দেব আমি হোয়াইট পেস্টটা, মানে পোস্ত, চিনে বাদাম আর টক দইয়ের পেস্টটা। এই যে একটু জল দিয়ে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি, এইটা আমি ঢেলে দিচ্ছি। এরপরে আমি এই গ্রেভির মধ্যে পটলগুলো দিয়ে খুব ভালো করে কষতে থাকবো আরও একটু, মানে পাঁচ সাত মিনিট আরও একটু কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। সুন্দরভাবে সব কিছু মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে আমি পাঁচ ছ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। সুন্দরভাবে গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম কাসুরি মেথি সেটা, আর হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা। ব্যাস, সব কিছু দেওয়া শেষ, শাহি পটল একদম তৈরি। নিরামিষ এই শাহি পটলটা খেতে অতুলনীয় লাগে। সাদা ভাতের সাথে যেমন দারুণ লাগবে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে অতুলনীয় লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে একটু সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম রেডি। আর একটু মাখো মাখো করলেই, মানে দু মিনিট একটু মাখো মাখো করে নিচ্ছি, যেহেতু গ্রেভিটা একটু বেশি আছে, তাহলেই রেডি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ শাহি পটল। খেতে অতুলনীয় লাগে। পটলের তো একঘেয়ে রেসিপি অনেক খাওয়া হলো, এবারে এইরকম একটা শাহি পটলের রেসিপি বানিয়ে নিন, যেটা সবার মন জয় করে নিতে পারবে অনায়াসে। রান্নাটা হয়ে যায় যেমন সহজে, তেমনি একদম ঘরোয়া সমস্ত উপকরণেই কিন্তু রান্নাটা তৈরি করে নেওয়া যায়। আর যারা পটল খেতে একেবারেই পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটা একবার খান তাহলে কিন্তু তারা পটলের প্রেমে পড়ে যাবেন, এটা আমি প্রথমেই বলেছিলাম। রেসিপিটা ভালো লাগলে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল